নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই আবার চলে আসলাম নতুন আরেকটা রেসিপির সঙ্গে। দেখেই বুঝতে পেরেছো, অনেকগুলো কাঁঠালের দানা নিয়েছি, তা আবার প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ করা কাঁঠালের দানা দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। তার জন্য আমার এই কাঁঠালের দানার উপরে যে কালো অংশটা সব আমার ছাড়িয়ে ফেলতে হবে। তো একটা একটা করে কাঁঠালের দানা সব উপরের কালো অংশটা আমি ছাড়িয়ে নিলাম। দেখো, এইভাবে ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটা শিলনোড়ায় ভালো করে বেটে নেব। তোমরা চাইলে মিক্সারও বেটে নিতে পারো, আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, কারণ শিলনোড়ায় বেটে নিলে খেতে আরও সুস্বাদু হয়। এবার এই বেটে নেওয়া কাঁঠালের দানার মধ্যে বেশ কিছুটা আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কাঁঠালের দানার সঙ্গে জলটা ভালো করে মিশিয়ে নেব। মোট কথা একটা লিকুইড তৈরি করে নিতে হবে। ঠিক এইরকম একটা লিকুইড তৈরি করে নিতে হবে। দেখো বন্ধুরা, অন্যদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 1 চামচ আস্ত জিরে আর 1 চামচ আস্ত ধনিয়া আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে ভালো করে বেটে নেব। অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। আমি যতটা পরিমাণে ডাল বানাবো ঠিক ততটা পরিমাণে জল দিয়ে দিব। তারপরে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে নিয়ে জলটা একটা বলক আসা পর্যন্ত ওয়েট করব। জলটা যখন এই সামান্য গরম হয়ে আসবে তখন এই লিকুইড কাঁঠালের দানাটা আমরা দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে নেওয়ার পরে যখন একটা বলক চলে আসবে তখনই আমরা কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এটা একটা কাঁঠালের দানা দিয়ে ডাল বানাচ্ছি, খেতে অসম্ভব সুন্দর হয়, তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে। তো আমি একটা সবজি নিয়েছি, সেটা হচ্ছে ডাঁটা। তো কাঁঠালের দানার জলটা অনেকটা ফুটে এসেছে। এবার এই ডাঁটাগুলো আমি সব দিয়ে দেবো এক এক করে। তারপর এই কাঁঠাল দানার ডালের মধ্যে আমি কিছুটা আদা বাটা দিয়ে দেবো। এবার এই আদা বাটা দেওয়ার পরে ডালটা কিছুক্ষণ হতে দেব। 2 থেকে 3 মিনিট পর ডাঁটাগুলো যখন সিদ্ধ হয়ে আসবে তখন ডালটা আমরা একটু সাইড করে নিয়ে তারপরে অন্যদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দেব। দেখো, একটা কড়াই অলমোস্ট বসিয়ে দিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা তেজপাতা দিয়ে দেবো আর 2 থেকে 3টা শুকনো লঙ্কা দিয়ে দেবো, 1 চামচ আস্ত জিরে দিয়ে দেবো আর হচ্ছে কিছুটা গোটা গরম মশলা দেবো। এখন আমি ডালটা কিন্তু তেলের উপরে ছেড়ে দেবো। অসম্ভব সুন্দর একটা সেন্ট এসেছে, তোমরা না খেলে বুঝতে পারবে না, আর না রান্না করলেও বুঝতে পারবে না, খেতে অসম্ভব স্বাদ হয়। বন্ধুরা, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ডালটা একটু ঝাল ঝাল হওয়ার জন্য। আর যেটা আমরা ভেজে রেখেছিলাম মশলাটা সেটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ নেওয়ার পরে তারপরে সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো 1 চামচের মতো ঘি। তাহলে বন্ধুরা আমার ডালটা অলমোস্ট রেডি। গরম ভাতের জন্য ডালটা একদম প্রপারলি রেডি হয়ে গেছে। তোমরা এইভাবে ডাল রান্না করে খাবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তাহলে বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপির সঙ্গে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।